আমার পাশে যে পরিবারগুলো থাকে সবাই হিন্দু ধর্মের ওদের ঘরে যখন পুজো হয় আমার ছেলে তখন পুজোর ঘরে চলে যায় ওর বয়স তেরো মাস এতে কি ওর কোনো সমস্যা হতে পারে বোন তাসলিমা আপনার প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী তারা তাদের ধর্ম পালন করছে সেটিতে কোনো অসুবিধা নেই বাট আপনার সন্তান তাদের পূজো চলাকালীন সময় শিখ তারা যখন লিপ্ত ওই সময়টাতে আপনার সন্তানের সেখানে চলে যাওয়ার ব্যাপারটিকে আপনি বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে অর্থাৎ এটি তার জন্য আপনার জন্য কেন একটি হাদিস রয়েছে আব্দুল্লাহ হাদিস রয়েছে যে কোনো জায়গা যদি শির্ক হয়ে থাকে কোন জায়গা যদি আল্লাহ নফরমানি হয় ওই জায়গায় যেন না যাওয়া হয় সেখানে আল্লাহ তারা লানত এবং অভিশাপ বর্ষিত হয় আব্দুল্লাহ আমরা জানি যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কোনো ধর্মের মানুষের মধ্যে গিয়ে তাদের দল ভারী করে তারা দেখা গেল যে পাঁচজন মিলে পুজো করছে আপনি গিয়ে সেখানে ষষ্ঠজন হলেন দল ভারি করলেন তবে সে তাদের অন্তর্ভুক্ত হয় এসব কারণে বাচ্চাকে পুজোর সময়টাতে অন্তত তাদের পুজোর আয়োজনের মধ্যে সামিল যেন না হয় সেদিকটা খেয়াল রাখবেন আর এমনিতে তো অন্যান্য সময়গুলোতে তাদের সাথে আসা যাওয়া বা লেনদেন স্বাভাবিক কাজ করবার করতে কোনো অসুবিধা নেই এটি বিশ্বাসের জায়গা থেকে আপনাকে আলাদা তার থেকে থাকতে হবে অর্থাৎ পুজোর সময়টাতে শিল্পের সমস্যা আপনি দূরত্ব বজায় রাখবেন বাকি সাধারণ সময় আপনি সাধারণভাবে চলুন